ভিয়েতনামের কমিউনিস্ট পার্টির প্রধান তোলাম গত বছরের শেষের দিকে উন্নয়নের নতুন এক যুগের সূচনা ঘোষণা করেছিলেন। কর্মকর্তারা বলছেন, কয়েক দশকের মধ্যে ভিয়েতনামের সবচেয়ে ব্যাপক অর্থনৈতিক সংস্কারের দিকে ইঙ্গিত দিয়েছিলেন তিনি। সরকার দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে এশিয়ার অর্থনীতিতে সম্পৃক্ত হয়ে উচ্চ আয়ের মর্যাদা অর্জন করার লক্ষ্যমাত্রা নিয়েছে। উনিশশো নব্বই সাল থেকে ভিয়েতনামের মাথাপিছু আয় প্রায় বারোশো ডলার থেকে বেড়ে ষোলো হাজার তিনশো পঁচাশি ডলারে দাঁড়িয়েছে। রপ্তানি নেতৃত্বাধীন এই উত্থান লাখ লাখ মানুষকে দারিদ্র্য থেকে মুক্ত করেছে। যুক্তরাষ্ট্র চীন বাণিজ্য উত্তেজনা বিদেশি বিনিয়োগকে আরও বাড়িয়ে তুলেছে, যার ফলে ভিয়েতনাম যুক্তরাষ্ট্রের বৃহত্তম রপ্তানি বাজারে পরিণত হয়েছে। শক্তিশালী আঞ্চলিক অর্থনীতি গড়ে তোলার জন্য মন্ত্রণালয়গুলোকে একীভূত করা হচ্ছে, আমলাতন্ত্র ছাঁটাই করা হচ্ছে এবং প্রদেশগুলোকে একীভূত করা হচ্ছে। একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন হল বেসরকারি উদ্যোগের উত্থান। মে মাসে কমিউনিস্ট পার্টির রেজলিউশন আটষট্টি পাশ করে, যেখানে বেসরকারি সংস্থাগুলোকে অর্থনীতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তি বলে অভিহিত করা হয়। নতুন নীতিতে প্রযুক্তিগত বিনিয়োগের জন্য সহজ ঋণ, সরকারি চুক্তিতে অগ্রাধিকার এবং বিদেশি সম্প্রসারণের জন্য সহায়তা প্রদান করা হচ্ছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে ভিয়েতনাম বিশ্বব্যাপী কমপক্ষে বিশটি বেসরকারি কোম্পানি তৈরির আশা করছে। তবে বিশ্বব্যাংক সতর্ক করে দিয়েছে যে সিদ্ধান্তমূলক পদক্ষেপ না নিলে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ভিয়েতনাম বার্ষিক জিডিপির চোদ্দ দশমিক পাঁচ শতাংশ পর্যন্ত ক্ষতির মুখে পড়তে পারে। ভিয়েতনামও জনসংখ্যাগত সংকটের মুখোমুখি। বয়স্ক জনসংখ্যা উৎপাদনশীলতা হ্রাস করতে পারে এবং সামাজিক পরিষেবাগুলোতে চাপ সৃষ্টি করতে পারে। Desk report, Ajbarta.